আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের পর্বে আমি আপনাদেরকে দারুণ একটা চপার দেখাবো। এই চপারটা ব্যবহার করতে কোনো বিদ্যুৎ লাগবে না। আর এই চপারটাতে আপনারা আধা কেজি পেঁয়াজ, আধা কেজি টমেটো বা আধা কেজি রসুন আপনারা এক নিমিষে করতে পারবেন। তো আমি আপনাদেরকে যেটা বলবো, এটা কিন্তু 1000 ml, কিন্তু আমি আধা কেজির কথা কেন বলতেছি, যেন আপনারা একটু স্পেস রাখতে পারেন। স্পেস না রাখলে কিন্তু এটা ঘুরবে না। তো এটা কিন্তু বিদ্যুতের সাহায্য ছাড়া জাস্ট সুতার মাধ্যমে টেনে টেনে কিন্তু এটার মধ্যে কাজ হয়। আমি জাস্ট আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে পারবেন। তো এটা হচ্ছে দিন কাটার, দিন কাটার এটা হচ্ছে 2 in 1। এটাতে কিন্তু আপনারা সবজিও কাটাকাটি করতে পারবেন, আবার চাইলে কিন্তু আপনারা এটার ভিতরে ডিম ফেটার কাজও করতে পারবেন বা কেকের ব্যাটার তৈরি করতে পারবেন, ডিমের সাদা অংশটাকে ফোম করতে পারবেন। তো এটা আমার অনেক অনেক পছন্দ হয়েছে, তো ভাবলাম যে আপনাদের জন্য এই প্রোডাক্টটা আনি, আশা করি আপনাদের পছন্দ হবে। এটা হচ্ছে 1000 ml, 1000 ml। এটা 6টা ব্লেড আছে, একটা ব্লেড মিস হলো আরেকটা ব্লেড কিন্তু মিস হবে না। আর এটা দিয়ে আপনারা গরুর গোশতের কিমা, চিকেন কিমা, তারপর হচ্ছে চিংড়ি মাছের কিমা, সেগুলো করতে পারবেন, পেঁয়াজ কিমা করতে পারবেন, গাজর কিমা করতে পারবেন। চোখের নিমেষে কিন্তু হয়ে যাবে, কারণ 6-6টা ব্লেড, একটা ব্লেড থেকে মাপ পাইলেও আরেকটা ব্লেড থেকে মাপ পাওয়ার কিন্তু কোনো রকমের সুযোগ নাই। তো দেখেন এখানে কিন্তু এই যে টোটাল বক্সের ভিতরে কিন্তু এই আইটেমগুলো আছে। তো আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। আর অর্ডার করতে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু হচ্ছে গুজরাট ইন্ডিয়ার একটা প্রোডাক্ট। তো আপনারা দেখেন এই যেটা প্যাকেটে ঠিক যা যা আছে এখানে কিন্তু একদম সেম টু সেম আপনারা কিন্তু তাই দেখতে পাচ্ছেন, এবং কাজও কিন্তু ওরকম ভালোই হবে। তো আর দেরি না করি আমি আপনাদেরকে দেখাই প্রথমে কি আছে। আমি এই ঢাকনাটা খুলে দেখাচ্ছি। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু কিভাবে কাজ করে। এই যে দেখেন, এটার ভিতরে এই যে ছয়টা ব্লেডের যে এটা আছে এটা বসাই দিবেন, এটা বসাই দিবেন। বসানোর পরে এই যে এই মাঝখানের যে অংশটা আছে, তো আমরা এটাকে সেট করে বসিয়ে নিলাম। আপনি ধরেন এটার মধ্যে পেঁয়াজ দিচ্ছেন বা রসুন দিচ্ছেন বা টমেটো দিচ্ছেন, আপনি জাস্ট সুতা দিয়ে এভাবে ধরে, এই যে এভাবে ধরে জাস্ট টান দিবেন, এটা কিন্তু হয়ে যাবে। এই দেখেন এভাবে করে টান দিবেন, হয়ে যাবে। আপনাদের একদম সবজি কিন্তু কুচি হয়ে যাবে, সালাদ হয়ে যাবে। আপনারা যদি গরুর মাংস, মুরগির মাংস বা হচ্ছে চিংড়ি মাছ এগুলোতে কিমা করতে পারবেন। একবারে মশলা টশলা সব দিয়ে জাস্ট এভাবে টানবেন, তাহলে কিন্তু সুতার সাহায্যে এই টানের মাধ্যমে কিন্তু আপনার এই মেশিনটা ঘুরে কিমা টিমার কাজগুলো হয়ে যাবে। তো আমি আপনাদেরকে এরপরে দেখাচ্ছি, এটা দিয়ে কিন্তু আপনারা কেকে ডো করতে পারবেন। এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে 750 টাকা, 1000 ml 750 টাকা।
দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এখানে কিন্তু একটা ঘাট আছে, ঘাটটা বসায়া তারপর হচ্ছে এভাবে টান দিলে কিন্তু আপনি ধরেন ডিমের ফোম করবেন, ডিমের সাদা অংশের ফোম আপনি এটা দিয়ে অনায়াসে করতে পারবেন। তবে এই ব্লেডটা থেকে একটু সাবধান, ধোয়ার সময় একটু সাবধান থাকবেন, কারণ এটা কিন্তু হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। 6-6টা ব্লেড কোন দিক থেকে কেটে যাবে বুঝতেও পারবেন না, এর জন্য সাবধান। যেরকম সুন্দর কাটবে ওরকম কিন্তু সাবধানে কাজ করতে হবে। দেখেন এটা অনেক সুন্দর। তো এই মেশিনটা যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এই সুন্দর মেশিনটা নিয়ে নিতে পারবেন মাত্র 750 টাকায়। 750 টাকা বাজেট থাকলে আপনারা এই মেশিনটা নিতে পারবেন। আর যেটা বলবো সেটা হচ্ছে কিভাবে নেবেন, আমরা কিন্তু হোয়াটসঅ্যাপের নাম্বার দিয়ে দিয়েছি। হোয়াটসঅ্যাপের নাম্বারে আপনারা আপনাদের নাম, যারা যারা কিনতে চাচ্ছেন, মানে যারা সত্যিকারে কিনতে চাচ্ছেন শুধু তারাই নক করবেন। এটা কিন্তু ছোট সাইজ না, 1000 ml এর সাইজটা কিন্তু ছোট সাইজ না। আপনারা অনেকে বলবেন আপু অমুক জায়গায় এত দাম দেখছি, তমুক জায়গায় এত দাম দেখছি, কত ml সেটা দেখে তারপরে আপনারা জাজ করবেন। এটা হচ্ছে 1000 ml। 1000 ml এর এটাতে আপনারা কিন্তু অনেকগুলো পেঁয়াজ একসাথে করতে পারবেন, অনেকগুলো রসুন করতে পারবেন। আপনারা কিন্তু 1000 ml, 1000 ml থাকলেও কিন্তু আপনাদেরকে আমি একটু কম দিতে বলছি যেন এটা সুন্দর মতো ঘুরতে পারে, সুন্দর মতো কাজ করতে পারে। তো যাই হোক, আপনি যদি ঠেসে ঠেসে দিয়ে দেন, সুতা টানলে লাভ হবে না, তখন একটু গ্যাপ রেখে তারপর কাজ করতে হবে। কারণ যেভাবে এটা কাজ করবে আমি ঠিক সেটাই আপনাদেরকে ইনস্ট্রাকশন দিব। তো এখন যেটা বলবো এটা হচ্ছে প্রাইস হচ্ছে 750 টাকা। 750 টাকা বাজেট, ইলেকট্রিসিটির খরচ ছাড়াই কিন্তু আপনারা এই দারুণ মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। স্ক্রিনে দেখানো কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে এক টাকা অগ্রিম দিতে হবে না। যেটা করবেন সেটা হচ্ছে স্ক্রিনে দেখানো কন্ট্যাক্ট নাম্বারে কল করে আপনারা হচ্ছে আমাদেরকে আপনাদের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বারটা আপনারা হোয়াটসঅ্যাপে লিখে দিবেন এবং অর্ডারটা কনফার্ম করার জন্য অবশ্যই কনফার্ম লিখবেন। আর কোনো দামাদামি করবেন না, কারণ আমরা দামটা ফিক্সড করে দিয়েছি 750 টাকা। এটা খুবই কাজের জিনিস, কোনো ইলেকট্রিসিটি খরচ হবে না। শুধু মাত্র 3 ব্লেডের যেগুলা সেগুলা কিন্তু দেখবেন যে 750 টাকা, 800 টাকা এরকম বিক্রি হয়। আর এটা 6 ব্লেডের, প্লাস এটাতে কিন্তু আবার আলাদা কেক বানানোর অপশন আছে, কেকে ডিম ফেটানোর অপশনটা কিন্তু এটার মধ্যে পাচ্ছেন, বা আপনারা হুইপ ক্রিম দিয়ে হুইপ ক্রিমকে ফিটানোর কিন্তু সুযোগ এটাতে পাচ্ছেন। তাছাড়া আপনারা এটার ভিতরে কিন্তু বরফ দিয়ে আপনারা দই দিয়ে কিন্তু এটা ফিটিয়ে লাচ্ছিও কিন্তু বানাতে পারবেন। তো আর কি চাই বলেন, এই একটা ছোট্ট মেশিনে 750 টাকার একটা মেশিনে আর কি চান, কোন ফিচার চান বলেন? কারেন্ট তো খরচ হচ্ছেই না এবং একটা মেশিন দিয়ে আপনারা অনেক কিছু করতে পারছেন। আবার অনেকের দেখা যায় যে কাঁচামরিচ কাটতে গেলে হাত জ্বালা পোড়া করে, কাঁচামরিচ কুচি করতে কষ্ট হয়, তো সেই ক্ষেত্রে এটাতে আপনারা শাক, কাঁচামরিচ সব কিছু আপনারা কুচি করে ফেলতে পারবেন। তো এই মেশিনটা কিনতে as soon as possible order করেন, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দিবেন, কনফার্ম লিখবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব, রাইডারের সামনে প্রোডাক্ট চেক করে রাইডারের হাতে প্রোডাক্টের দাম এবং সেন্ডিং চার্জ পাঠিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। স্টক ফুরিয়ে যাওয়ার আগে কিন্তু অবশ্যই অবশ্যই অর্ডার করতে হবে। আর হোয়াটসঅ্যাপে কোন আইটেমটা কিনতে চাচ্ছেন সেটা ছবিটা আমাদেরকে দিবেন, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। কারণ আমরা দুইটা কাটার একসাথে লঞ্চ করেছি, এটা হচ্ছে দিন কাটার, এটা হচ্ছে দিন কাটার, একটা হচ্ছে ব্রাইট কাটার। যাদের ব্রাইট কাটার লাগবে তারা অবশ্যই ব্রাইট কাটার লিখবেন, যাদের দিন কাটার লাগবে তারা অবশ্যই দিন কাটার লিখবেন। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।